নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনাদের Tour & Garden Vlog। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে মালবেরি গাছে যে ডালটা আমি বসিয়েছিলাম সেটা কেমন অবস্থায় আছে সেটাই শেয়ার করতে এসেছি। তো এইখানে দেখতে পাচ্ছেন যে মালবেরি গাছটা আমার ছিল, এর অনেকগুলো ডাল আমি কেটে দিয়েছিলাম। তারই মধ্যে প্রমাণ মানে পরীক্ষা করার জন্য একটা ডাল আমি বসিয়েছিলাম যে ডালটা থেকে আদৌ চারা হয় কিনা। তো চলুন সেটা কেমন অবস্থায় আছে সেটা আজকে আপনাদেরকে দেখিয়ে দিই। তো এইখানে দেখুন একটা ড্রামের মধ্যে আতা গাছ ছিল, সেই আতা গাছটার পাতাগুলো তো সমস্ত পড়ে গেছে। তো সেই গাছেরই মাটির মধ্যে এক সাইডে আমি এই যে দেখুন বসিয়েছিলাম একটা ডাল। যখন বসিয়েছিলাম ডালটার মধ্যে কিন্তু কোনো রকম পাতা ছিল না। তো ডালটা বসাবার পর কদিনের মধ্যেই দেখুন পাতা তো এসছেই, তার সাথে দেখুন যেহেতু পরিণত ডাল বসিয়েছি তার ফলে দেখুন ফলও চলে এসেছে। এইটুকুনি একটি ডালের মধ্যে ফল চলে এসেছে। চলুন আজকে ডালটা তুলবো, তুলে দেখব যে আদৌ শেকড় হয়েছে কিনা। দেখুন বন্ধুরা, কত সুন্দর শেকড় চলে এসেছে। তো অনায়াসেই কিন্তু এই মালবেরি গাছ থেকে নতুন চারা তৈরি করা সম্ভব। তো দেখুন একটা ছোট্ট ডাল বসিয়ে ওপর থেকে যেমন সুন্দর পাতা এসছে, তার সাথে ফলও বেরিয়ে গেছে, আর নিচের দিকে দেখুন কত সুন্দরভাবে শেকড় গজিয়েছে। তো এই ডালটা আজকে আমি বসিয়ে দেবো, একটা ছোট্ট টবের মধ্যে বসাবো। মালবেরি গাছটা বসানোর জন্য আমি একটা ছোট্ট টব নির্বাচন করেছি। এবার টবের নিচে যে ছিদ্রটা আছে সেই ছিদ্রটা একটা খোলামকুচি দিয়ে বন্ধ করে দেবো। দেখুন একটা খোলামকুচি নিলাম, নিয়ে বন্ধ করে দিয়েছি। এবার নিচের অংশে আমি কিন্তু সবজির খোসা শুকিয়ে রেখেছি, সেইগুলোই দিয়ে দেবো। দেখুন এখানে বেশ কিছু সবজির খোসা নিয়েছি, আর এগুলো কিন্তু একদম শুকনো, আওয়াজ শুনে বুঝতে পারছেন। আমার ঘরে যে সবজির খোসাগুলো বের হয় সেগুলো আমি ছাদ বাগানে রোদের মধ্যে রেখে দিই, আর সেগুলো কিন্তু সমানে শুকিয়ে এইভাবে একদম ঝরঝরে হয়ে যায়। তা এইগুলোই ব্যবহার করি আমি যখন কোনো গাছ রিপোর্ট করি, তখন কিন্তু এই সবজির খোসাগুলোকেও একদম নিচের অংশে দিয়ে দিই। পরবর্তীকালে যখন জল পড়বে তখন আস্তে আস্তে এগুলো সমস্ত পচে সারে পরিণত হয়ে যাবে। তো নিচের অংশে আমি বেশ কিছুটা সবজির খোসা দিয়ে দিচ্ছি। এখন গাছটা যেহেতু খুবই ছোট, বড় হতে অনেকটা সময় লাগবে, ততদিনে এই সবজির খোসাগুলো সম্পূর্ণ কিন্তু মাটিতে পরিণত হয়ে যাবে। সারেরও কাজ করবে আর একদম ঝুরঝুরে মাটি তৈরি হয়ে যাবে। তো দেখুন বেশ কিছুটা সবজির খোসা দিয়ে দিয়েছি। এবার ওপর থেকে আমি দিয়ে দেবো অল্প করে মাটি। একদম শুকনো মাটি, দেখতেই পাচ্ছেন ঝরঝরে শুকনো মাটি রয়েছে।
অল্প করে মাটি দিলাম। এবার এখানে যে মাটিটা আমি নিয়েছি এগুলো সমস্তই কিন্তু আমার পুরনো যে টব সেই টবেরই মাটি। আমার ছাদ বাগানে বন্ধুরা এর আগেও বলেছি আমার মাটির কিন্তু প্রচণ্ড অভাব, কেন এখানে মাটি আমি সেইভাবে পাই না। তো পুরনো যে মাটি থাকে সেই টবের মাটিগুলোকেই আমি কাজে লাগাই। তো এই মাটির মধ্যে আমি একটু যে মিক্সার আছে সেই সারটাকে মিশিয়ে দেবো। তার আগে দিয়ে দিচ্ছি এক মুঠো নিমখোল, যাতে কোনো রকম পোকামাকড় এর মধ্যে না হতে পারে। তার উপরে অল্প করে দেব মিক্সার, খুব বেশি দেবো না, গাছটা যেহেতু খুবই ছোট। তো ভার্মি কম্পোস্ট দিলে খুব ভালো হতো, আমার কাছে এই মুহূর্তে ভার্মি কম্পোস্টটা ফুরিয়ে গেছে, তো সেই কারণে গাছটা যেহেতু বসাবো আমি মিক্সারটাই এখানে দিয়ে দিলাম। মিক্সারটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে গাছটাকে বসিয়ে দেবো। এখন গাছে কোনো রকম খাবার দেবো না, গাছটাকে শুধু বড় হতে দেবো। আপনারা এইরকম মালবেরির ডাল কারোর কাছ থেকে যদি জোগাড় করতে পারেন, সেই ডাল থেকেও কিন্তু বাড়িতে অনায়াসে চারা তৈরি করে নিতে পারেন। একটু হাত দিয়ে চেপে চেপে দিতে হবে। দেওয়ার পর মাঝের অংশটা একটু আমি ফাঁক করে দেবো। মাঝখানটা একটু হাত দিয়ে ডিপ করে নিয়ে এখানে গাছটাকে বসিয়ে আলতোভাবে বসবো যাতে শেকড় না ছিঁড়ে যায়। এবার চারিপাশ থেকে মাটি দিয়ে দিতে হবে। একটু চারিপাশ থেকে এইভাবে চেপে চেপে দেবো। এবার এখানে আমি যে জলটা ব্যবহার করব সেই জলটার মধ্যে কিন্তু আমি ফাঙ্গিসাইড মিশিয়ে নিয়েছিলাম। তো ফাঙ্গিসাইডযুক্ত জলটাই এখানে ব্যবহার করব যাতে কোনো রকমের ফাঙ্গাসের আক্রমণ না হয়। দেখতে পাচ্ছেন আমি ফাঙ্গিসাইড মিশিয়ে নিয়েছিলাম, সেই জলটাই এখানে দিয়ে দিচ্ছি। ব্যাস বন্ধুরা, গাছটা বসানো আমার কমপ্লিট হয়ে গেছে। কদিনের মধ্যেই কিন্তু দেখতে পাবেন এই গাছটা আস্তে আস্তে বড় হতে শুরু করেছে। আর গাছটা বড় হলে অবশ্যই আপনাদের সাথে আবার শেয়ার করে নেব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর সবশেষে আমার যে বড় গাছটা আছে মালবেরি গাছ, সেটা এখন কেমন আছে চলুন আর একবার দেখিয়ে দিই।
এই দেখুন বন্ধুরা, আমার যে বড় মালবেরি গাছটা আছে সেটার অবস্থা দেখুন, কত পরিমাণে ফুল এসেছে, প্রচুর পরিমাণে মালবেরি হবে। এই গাছে যতবারই ডাল কাটছি ততবারই কিন্তু গাছ ভরে মালবেরি ধরছে। দেখুন প্রত্যেকটা অংশে একদম ভরে ভরে মালবেরি এসছে। এই যে একদম নিচের অংশ, এগুলোও দেখুন, এখানেও যেমন রয়েছে ছোট্ট ছোট্ট ডাল, কিন্তু তাতেও দেখুন কত পরিমাণে মালবেরি। এই মালবেরি গাছ করা এতটাই সহজ, মানে খুব সহজ উপায়ে আপনারা একদম কম সার দিয়েও কিন্তু এই গাছ থেকে প্রচুর পরিমাণে ফল পেতে পারেন। বছরে একবার ফল দেয় না, এটা কিন্তু অনেকবার ফল দিচ্ছে। কারণ আমি যে কমাস নিয়ে এসেছি তার মধ্যে এর মধ্যে তিনবার ফল দেওয়া হয়ে গেছে। যতবারই ডাল কাটছি ততবারই কিন্তু গাছটা ভরে ফল আসছে। গাছটা লম্বা হয়ে গেছিলো, ডালপালা সেই রকম ছিল না, তো গাছটার ডালপালা কেটে দিতে গাছটা দেখুন কত সুন্দরভাবে চারিপাশে ডালপালা ছড়িয়েছে, তার সাথে প্রচুর পরিমাণে ফল ধরেছে। তো বন্ধুরা, আপনাদেরকে রিকোয়েস্ট করব এইরকম একটা মালবেরি গাছ আপনাদের ছাদ বাগানে নিয়ে আসুন। এই মালবেরিগুলো কাঁচা অবস্থায় খাওয়া যায় না, কিন্তু যখন কালো হয়ে যায় পেকে তখন কিন্তু বেশ মিষ্টি লাগে খেতে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার করে দেবেন, আর নতুন বন্ধু এসে থাকলে এই ছোট্ট চ্যানেলের পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আজ এই পর্যন্ত, টাটা বন্ধুরা।